হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? html part সেভেনে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি hasan আছি আপনাদের সাথে coders life bd থেকে, আপনাদের হোস্ট এবং দোস্ত your take বাডি। গত পর্বে আমরা html এর ফরম্যাটিংয়ের যে ট্যাগগুলো ছিল সেগুলো নিয়ে কথা বলেছিলাম। তো আজকে আমরা html আরও কিছু ট্যাগ নিয়ে কথা বলবো। তো আজকে যে ট্যাগগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে আসলে Quotation এবং সাইটেশন ট্যাগগুলো। এগুলো আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে প্রয়োজন পড়ে, তো সেই ট্যাগগুলো আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। যথারীতি আমি আজকের পর্বের একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি আজকের পার্টের part seven দিয়ে, আর এটার মধ্যে আমাদের চিরচেনা সেই html এর ডকুমেন্ট একটা ক্রিয়েট করে নিব ইন্ডেক্স ডট html নামে। এবার এটাকে আমি আমার যে টেক্সট এডিটর রয়েছে সেই এডিটরের মাধ্যমে ওপেন করব। তো ওপেন করে নেওয়ার পর যথারীতি আমরা যে বেসিক স্ট্রাকচারটা নিয়ে আসি সেটা নিয়ে আসবো html colon দিয়ে ফাইভ ট্যাব প্রেস করলাম। আচ্ছা, এটা আসার পর এখন আমি টাইটেলটা আগে চেঞ্জ করে নিচ্ছি coders life bd. এবার আসি মূল পর্বে। তো প্রথমে যে ট্যাগটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ব্লক কোড ট্যাগ। তো ব্লক কোড ট্যাগের কাজটা কি, আসলে আমরা প্রথমে ব্লক কোড ট্যাগটা লিখি। ব্লক কোড ট্যাগটা নেওয়ার পর এটার মধ্যে আমি এখন একটা টেক্সট নিচ্ছি। টেক্সট হচ্ছে লরমের আমি ফিফটি ওয়ার্ড নিচ্ছি। আচ্ছা, এটার জন্য আমরা কি করব, ভিউ থেকে টগল সফট র্যাপ করলে এটা আমাদের যে ড্যাশবোর্ডটা আছে, মানে যে ফ্রন্টে আছে সে ফ্রন্টে চলে আসবে। তো আসার পর এখন আমি এটা সেভ করে আমি আমার ব্রাউজারে যদি ওপেন করি, দেখতে পাচ্ছেন যে টেক্সটটা আমি নিয়েছিলাম সেটা চলে এসেছে, কিন্তু এটার মধ্যে কিন্তু একটা ডিফারেন্ট আছে। সেই ডিফারেন্সটা আমরা বোঝার জন্য আমি করব কি, এখানে আরেকটা পি ট্যাগ নিই, এটা নিচে একটা পি ট্যাগ নিচ্ছি এবং এটার মধ্যে আমি লরেমের আরও ফিফটি ওয়ার্ড নিয়ে আসতেছি। এবার সেভ করে আমি যদি আবার ব্রাউজারে যাই এবং রিফ্রেশ করি, তো দেখুন দুইটার মধ্যে পার্থক্য কি। আমরা যেটা ব্লক কোডের মধ্যে নিয়েছিলাম সেটা দুই পাশে হচ্ছে কি একটু স্পেস রয়েছে, বাড়তি স্পেস, যেটা আমাদের পি ট্যাগের মধ্যে নেই। বা আমরা সচরাচর যখন কোনো একটা ট্যাগের মধ্যে কোনো টেক্সট আমরা রাখবো, স্পান ট্যাগ হোক, পি ট্যাগ হোক বা যে কোনো ট্যাগের মধ্যে যখন রাখবো, আমাদের কিন্তু এই স্পেসটা থাকবে না। এটা বিশেষ করে যখন ব্লক কোড ট্যাগ আমরা ইউজ করবো সেটার মধ্যে আমাদের এই স্পেসটা থাকবে। তো ব্লক কোড ট্যাগের কাজটা হচ্ছে মূলত এই কাজটাই, এটার জন্য ব্লক কোডটা ইউজ করা। তো আমি পি ট্যাগটা রিমুভ করে দিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে এটা দিয়েছিলাম। তো এখন আমরা যে ট্যাগটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কোড ট্যাগ। তো এই কোড ট্যাগের মাধ্যমে কি করে চলুন আমরা দেখে নিই। আমরা প্রথমে কিউ ট্যাগ দিয়ে কোড ট্যাগটা নিয়ে আসলাম। এবার কিউ ট্যাগের মধ্যে আমি লরেমের টেন ওয়ার্ড রাখতেছি।
এটা সেভ করে আমি এখন ব্রাউজারে যদি রিফ্রেশ করি তো দেখতেই পাচ্ছেন যে আমার যে কোড ট্যাগের মধ্যে যে টেক্সটটা আমি দিয়েছিলাম সেটা চলে এসেছে এবং এটার মধ্যে আমরা কিন্তু ডাবল কোটেশন দেখতে পাচ্ছি, মানে দুই পাশ দিয়ে ডাবল কোটেশন দেওয়া আছে। মানে ইনভার্টেড কমার মধ্যে একটা টেক্সট যদি আমরা রাখতে চাই তাহলে আমরা কি করতে পারি, আমরা এই কোড ট্যাগটা ইউজ করতে পারি। এটা হচ্ছে আমাদের কিউ ট্যাগের কাজ বা কোড ট্যাগের কাজ। এই তো গেল কোড ট্যাগ। এবার আসুন আমরা পরের ট্যাগটা দেখি। তো এরপরে যে ট্যাগটা দেখব সেটা হচ্ছে অ্যাবিবিআর ট্যাগ। তো অ্যাবিবিআর ট্যাগের ফুল ফর্ম হচ্ছে অ্যাব্রিভিয়েশন, যেটার মাধ্যমে আমরা যদি কোনো শর্ট টেক্সটের বা শর্ট কোনো ডকুমেন্টের যদি ফুল নেমটা আমরা শো করাতে চাই তাহলে আমরা এই অ্যাবিবিআর ট্যাগের মাধ্যমে দেখাতে পারবো। তো চলুন আমরা সরাসরি কোডিংয়ে যাই। তো এটার জন্য প্রথমে আমি একটা এইচ ওয়ান ট্যাগ নিয়ে আসতেছি, এটার মধ্যে আমি লিখতেছি coders life bd. এটা সেভ করলাম। সেভ করার পর এখন যদি আমি রিফ্রেশ করি তো দেখতে পাচ্ছেন যথারীতি আমার হেডিং ট্যাগটা চলে আসছে, মানে এইচ ওয়ান ট্যাগের মধ্যে যেটা লিখেছিলাম সেটা শো করতেছে। তো এইখানে একটা জিনিস যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যেখানে বিডি লেখা রয়েছে। এখন আমার ওয়েবসাইটে যদি বাহিরের কোনো লোকজন যদি এটা সার্চ করে বা এটা যদি ওপেন করে দেখে তখন হয়তো বা হতে পারে যে বিডি লেখাটা তারা নাও বুঝতে পারে, যে বিডি মানে কি বোঝাচ্ছি বা কি দিয়েছি বিডি দিয়ে সেটা নাও বুঝতে পারে। তো এখন আমি কি করতে পারি এটার জন্য? তো এটার জন্য আমরা যা করতে পারি, এটার জন্য আমরা অ্যাবিবিআর ট্যাগটা ইউজ করতে পারি। সেটা কীভাবে চলুন দেখে নিই। তো অ্যাবিবিআর ট্যাগের যে ফ্রন্টে আমি লিখলাম less than greater than A B B R এবং এই ট্যাগটা ক্লোজ করতেছি less than slash greater than A B B R. তো এই ট্যাগটার মধ্যে আমাকে আরেকটা অ্যাট্রিবিউট ইউজ করতে হবে, সেটা হচ্ছে টাইটেল অ্যাট্রিবিউট। মানে আমার এই শর্ট যে টেক্সটটা রয়েছে এটার জন্য আমরা যে ডেসক্রিপশন দিব বা যেটা আমরা শো করতে চাচ্ছি সেটা কি শো করবে সেটা টাইটেল অ্যাট্রিবিউটের মধ্যে আমাদের লিখে দিতে হবে, তাহলে এটা সেখানে শো করবে। তো চলুন এখানে লিখে দিই, বিডির ফুল ফর্ম হচ্ছে বাংলাদেশ। তো এটা যদি আমি সেভ করি, সেভ করে যদি এখানে রিফ্রেশ করি তো দেখতে পাচ্ছেন যে বিডি যে লেখাটা রয়েছে এটা নিচে কিন্তু ডট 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 চলে আসছে, তার মানে বোঝা যাচ্ছে যে এটাতে কিছু একটা তো হয়েছে। তো এখন এটা এটার উপর যদি আমি মাউস নিয়ে হোভার করি বা এটার উপর যদি মাউস আমি ধরি, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিডির যে ফুল ফর্ম সেটা কিন্তু এখানে শো করতেছে বাংলাদেশ। খুবই দারুণ একটা জিনিস। তো এটা আমাদের মাঝে মধ্যে ইউজ করতে হইতে পারে বিভিন্ন ক্ষেত্রে। তো আমরা এটা একটা এখন শিখে নিলাম। তো এটা হচ্ছে বিবিএর ট্যাগের কাজ। তো এরপরে যে ট্যাগটা আছে চলুন সেটাতে যাওয়া যাক এবার। এখন আমরা একটা নতুন ট্যাগ দেখব, সেটা হচ্ছে অ্যাড্রেস ট্যাগ। তো আশা করি আপনারা নামটা শুনে বুঝতেই পারছেন যে অ্যাড্রেস ট্যাগের মাধ্যমে আমরা কি করব। যে অবশ্যই আমরা অ্যাড্রেস ট্যাগের মধ্যে মাধ্যমে আমরা আমাদের যে অ্যাড্রেসগুলো সেগুলো চাইলে লিখতে পারবো। তো অ্যাড্রেস ট্যাগটা লেখার জন্য আমি প্রথমে অ্যাড্রেস লিখে ট্যাব প্রেস করে ট্যাগটা নিয়ে আসলাম। এবার ট্যাগটার মধ্যে আমি করব কি, আমি আমার অ্যাড্রেসটা লিখতেছি। এখানে কিন্তু একটা আরেকটা জিনিস আপনাদের এখন আমি অ্যাড্রেস ট্যাগের মধ্যেই দেখাবো। তো চলুন লিখি। তো প্রথমে আমি আমার প্রতিষ্ঠানের নাম দিচ্ছি coders life bd, save করলাম। তো সেভ করার পরে এন্টার দিয়ে নিচে নামিয়ে আমি অ্যাড্রেস দিচ্ছি চিটাগং বাংলাদেশ।
এবার এটা সেভ করলাম, সেভ করে যদি আমি এখানে এসে রিফ্রেশ করি তো দেখতে পাচ্ছেন যে আমার যে টেক্সটটা রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ইটালিক স্টাইলে আসছে, আমি কিন্তু এখানে কোনো ইএম ট্যাগ বা I tag কিন্তু ইউজ করিনি, তারপরেও কিন্তু আমার টেক্সটটা কিন্তু ইটালিক স্টাইলে চলে আসছে। তো এটা আসলে কি জন্য আসছে, এটা হচ্ছে অ্যাড্রেস ট্যাগের কারণে যে আমার এই টেক্সটটা আছে এটার স্টাইলটা হচ্ছে কি ইটালিক স্টাইলে চলে আসছে। এটা হচ্ছে অ্যাড্রেস ট্যাগের একটা বেসিক স্টাইল যেটা এখানে অটোমেটিক সেট করা রয়েছে, যে আপনি যদি অ্যাড্রেস ট্যাগটা ইউজ করেন তো এটার মধ্যে যে কোনো টেক্সট আপনার ইটালিক স্টাইলে শো করবে। তো এখানে আরেকটা কথা হচ্ছে, লক্ষ্য করলে দেখতে পারবেন যে আমি আমার নামটা কিন্তু লিখেছিলাম প্রথমে, তারপর কিন্তু আমি এন্টার দিয়ে নিচে নামিয়ে আমি আমার অ্যাড্রেসটা দিয়েছিলাম, কিন্তু আমার ওয়েবসাইটে কিন্তু পুরোটা এক লাইনে শো করতেছে, আমি কিন্তু এইভাবে দেইনি। তো আমি যদি এখানে কাজ করি, আমি তো একটা এন্টার দিয়েছি, হয়তো এই কারণে কাজ করছে না। আমি যদি আরও একটু এন্টার বাড়িয়ে দিই, বাড়িয়ে যদি সেভ করি, সেভ করে যদি আমি এখানে রিফ্রেশ করি তাহলে কিন্তু কোনো ধরনের ডিফারেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এটার কারণ কি? তো এটার কারণ হচ্ছে আমাদের ওয়েবসাইট কিন্তু কোনো ধরনের এন্টার যদি আমরা দিই তাহলে সেটাই কিন্তু সে কাউন্ট করবে না, কারণ এটা তার জন্য ভ্যালিড নয়, সে এন্টার রিড করতে পারবে না। তাকে আমাদের কোডের মাধ্যমে বা ট্যাগের মাধ্যমে তাকে স্পেসিফিক বুঝিয়ে দিতে হবে, তোমার এখানে একটা তুমি এন্টার প্রেস করো বা এটাকে একটু নিচে নামিয়ে দাও বা লাইনটা ব্রেক করে দাও, এই টাইপের কিছু একটা আমাকে ট্যাগ দিয়ে ওকে বুঝিয়ে দিতে হবে। কারণ ওয়েবসাইট যখন ক্রিয়েট করব, ব্রাউজারে যখন এটা রিড করতে যাবে, ব্রাউজার সবসময় দেখবে কি কোড, সে কোনো কারোর কথা শুনবে না, সে শুধু ট্যাগে যা রয়েছে, ট্যাগে যা কমান্ড আছে সেগুলোই সে ফলো করবে। তাহলে আমাদের করতে হবে কি, আমরা যদি আরও বেশি এখানে এন্টার যদি আরও কয়েকটা দিয়ে যদি সেভ করি, সেভ করে যদি ওকে এখানে রিফ্রেশ দিই, বারবার রিফ্রেশ দিই, হাজার যদি ওরে বলি, ওকে ও কিন্তু কাজটা করবে না। ও ও কীভাবে করবে, ওকে একটা শর্টকাটে যদি আমি ওকে একটা ট্যাগ বলে দিই, সে শুধু এই ট্যাগটার কমান্ডটা ফলো করবে। তো এটা হচ্ছে ব্রাউজারের কাজ। তো এটার জন্য আমি এখানে যা করতে পারি, আমি যদি লাইন যদি এখানে মাঝখানে ব্রেক করতে চাই বা নিচে নামাতে চাই, সেটার জন্য আমাকে একটা ট্যাগ ইউজ করতে হবে। ট্যাগ হচ্ছে less than greater than B R tag. তো বিআর এর ফুল ফর্ম হচ্ছে ব্রেক। তো যথারীতি বুঝতেই পারতেছেন, তো ব্রেকের মাধ্যমে আমরা আমাদের লাইনটা চাইলে যে কোনো জায়গায় ব্রেক করতে পারি। এটা খুবই ইজিভাবে করতে পারি, এটার জন্য কোনো css করা লাগে না, আমরা শর্টকাটে এটা দিয়ে লাইন ব্রেক করতে পারি। আর লাইন ব্রেক করার জন্য কিন্তু css আরও অনেক প্রপার্টি রয়েছে, ডিসপ্লে ইনলাইন ব্লক বা ইনলাইন ডিসপ্লে ব্লক, এই টাইপের আরও প্রপার্টি আছে, সেগুলো নিয়ে আমরা আরও আপডেট লেভেলে গেলে কথা বলবো। তো বিআর ট্যাগটার মাধ্যমে আমরা কিন্তু শর্টকাটে চাইলে আমরা আমাদের লাইন বা আমাদের আমাদের টেক্সট আমরা ব্রেক করতে পারি। তো বিআর ট্যাগের ফুল ফর্ম আমরা জানলাম যে ব্রেক। তো এখন যদি আমি এটা সেভ করি, সেভ করার পর যদি আমি এখানে এসে রিফ্রেশ দিই, দেখতে পাচ্ছেন যে আমার যে লাইনটা রয়েছে সেটা কিন্তু ব্রেক হয়ে গেছে বা বিআর ট্যাগের কারণে এটা নিচে চলে আসছে, তার মানে ঠিকঠাক কাজ করতেছে। এখন ব্রাউজারকে যদি আমি হাজার হাজারবার যদি বলতাম যে এটা নিচে নিয়ে আসো বা এক হাজারটা যদি এন্টার দিতাম তাহলে কিন্তু সে কাজ করতো না। তাকে শুধুমাত্র ট্যাগের মাধ্যমে যদি আমি বলে দিই তাহলে সে কাজ করবে।
তো আমরা এখানে একটা ট্যাগ দিয়ে দিলাম বিআর ট্যাগ, এর মাধ্যমে সে খুব সুন্দরভাবে কাজ করতেছে। এখন আমি এখানে আরেকটা বিআর ট্যাগ ইউজ করব, কী জন্য, সেটা হচ্ছে আমি এটার নিচে আমার যে ফোনটা রয়েছে ফোন নাম্বার সেটা দিয়ে দিব। তো ফোন নাম্বার দেওয়ার জন্য আমি ফোন নাম্বার দিচ্ছি plus eight eight zero one eight zero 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 zero, একটা ডামি ফোন নাম্বার দিয়ে দিলাম। এটা সেভ করলাম। সেভ করার পর যে আমি এখানে রিফ্রেশ করি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা লাইন ব্রেক করে আবার নিচের লাইনে চলে আসছে। তো এটা হচ্ছে ব্রেক ট্যাগের কাজ। তো এখানে আপনি যদি খেয়াল করেন দেখতে পারবেন যে আমরা কিন্তু এখানে একসাথে কিন্তু দুইটা ট্যাগের কাজ দেখলাম, একটা হচ্ছে অ্যাড্রেস ট্যাগের কাজ আর একটা হচ্ছে বিআর ট্যাগের কাজ। তো অ্যাড্রেস ট্যাগের কাজটা কি, অ্যাড্রেস ট্যাগের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমরা যদি অ্যাড্রেস ট্যাগের মধ্যে কোনো ধরনের টেক্সট আমরা রাখি তাহলে সেটা আমাদের ইটালিক স্টাইলে একটু স্টাইলিশ হয়ে শো করবে। তো এটা হচ্ছে অ্যাড্রেস ট্যাগের কাজ। তো আর বিআর ট্যাগের কাজটা এখন আমরা শিখে নিলাম। বিআর ট্যাগের মাধ্যমে আমরা আমাদের যে কোনো টেক্সট লাইন চাইলে ব্রেক করতে পারি। তো অ্যাড্রেস ট্যাগ যেটা রয়েছে, আমরা যখন আরেকটু আপডেট লেভেলে যাবো, html শেখার পর যখন যখন আমরা css শিখবো, বুটস্ট্র্যাপ বা আরও আপডেট লেভেলের কাজগুলো শিখবো, তখন কিন্তু আমাদের এই অ্যাড্রেস ট্যাগটা প্রয়োজন তেমন একটা পড়বে না। তারপরে আমরা যেহেতু html এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতেছি, তাই আমরা চেষ্টা করবো যে a to z html এ যা রয়েছে সবগুলো নিয়ে আলোচনা করার। তো সেই প্রেক্ষিতে আমি আপনাদের সাথে এগুলো পরিচয় করে দিচ্ছি। তো চলুন এবার পরবর্তী ট্যাগে যাওয়া যাক। এখন পরবর্তীতে যে ট্যাগটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাইট ট্যাগ। তো সাইট ট্যাগের কাজটা কি? সাইট ট্যাগের কাজ হচ্ছে আপনি মনে করুন একটা ওয়েবসাইটে, আপনি নিজের ওয়েবসাইটে আপনি আপনার একটা বই প্রকাশ করলেন বা একটা কবিতা প্রকাশ করলেন বা কোনো ধরনের একটা ড্রামাটিক কোনো কিছু একটা প্রকাশ করলেন। তো এটা প্রকাশ করার পর দেখা যায় যে নিচে ছোট করে ইটালিক স্টাইলে অনেক সময় দেখা যায় যে একটা বইয়ের টাইটেল শো করে বা একটা ওয়ার্ক আপনি যে একটা কাজ করেছেন সেই কাজটার একটা টাইটেল শো করে। তো এই সাইট ট্যাগের মাধ্যমে আমরা আসলে সেই ধরনের একটা টাইটেল দিতে পারবো আমাদের ডকুমেন্টের চাইলে। তো চলুন আমরা সাইট ট্যাগটা নিয়ে আসি। সাইট ট্যাগটা লিখলাম, লিখে আমি ট্যাব প্রেস করে ট্যাগটা নিয়ে আসলাম। এবার আমি এখানে যদি লিখি this is coders life B D tutorials, এবার যদি এটা আমি সেভ করে যদি আমি ব্রাউজার রিফ্রেশ করি তো দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি এখানে একটা আরও কয়েকটা ব্রেক দিয়ে নিই। আমরা এখন ব্রেকটা একটা ইউজ করবো বারবার। আমি আরও কয়েকটা দিয়ে নিই, তিনটা দিলাম। এবার সেভ করে যদি আমি এখানে রিফ্রেশ করি দেখতে পাচ্ছেন এখানে তিনটা লাইন ব্রেক করে এটা নিচে নিয়ে আসছে। এটা কিন্তু একটা বিআর ট্যাগের কিন্তু খুব ইজি একটা ইউজ, আমরা কিন্তু এটা আজকে শিখে নিলাম। আচ্ছা যাই হোক, এবার কথা হচ্ছে আমার এই যে টেক্সটটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে অ্যাড্রেসের মধ্যে তেমন একটা পার্থক্য নেই, তবে সাইট ট্যাগের মাধ্যমে হয় কি আমরা আমাদের যে ওয়ার্ক টাইটেল আছে সে টাইটেলগুলো আমরা চাইলে দিতেই পারি। তো এই সাইট ট্যাগের কাজ হচ্ছে মূলত এটাই, একটু ইটালিক স্টাইলে এটা শো করবে। তো এই তো গেলো সাইট ট্যাগের কাজ। এবার আসুন আমরা পরবর্তী যে ট্যাগটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এখন আমরা যে ট্যাগটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আসলে আমাদের যে টেক্সট আমরা ইউজ করবো সে টেক্সটের ডিরেকশন নিয়ে কাজ করে এই ট্যাগটা। তো এই ট্যাগটার মধ্যে আমরা যদি চাই, আমরা যদি মিরর স্টাইলে যদি কোনো টেক্সট লিখতে চাই সেটা লিখতে পারি। তো সেটা কীভাবে, সেটার জন্য আগে প্রথমে একটা ট্যাগ আনতে হবে। ট্যাগটার নাম হচ্ছে বিডিও। এই ট্যাগটা নিয়ে আসলাম। তো আপাতত এটা আমি খালি রাখতেছি, এটা অ্যাট্রিবিউটটা আমি এখন খালি রাখতেছি। এখানে জাস্ট আমি লিখতেছি Hi I am a Hasan from Coders Life B D, save করলাম। সেভ করার পর যদি আমি এখানে রিফ্রেশ করি তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এটা পাশে চলে আসছে। তো এখন আপনারা তো আশা করি এখন বুঝতেই পারছেন এখানে কি ইউজ করলে এটা ঠিক হবে বা এটা নিচে নামানো যাবে। জি বিআর ট্যাগটা ইউজ করবো, বিআর ট্যাগ দুইটা ইউজ করতেছি, করে এটা নিচে নামাই নামাই দিচ্ছি। রিফ্রেশ করলাম, দেখতে পাচ্ছেন নিচে চলে আসছে। এখন দেখুন এখানে কিন্তু আমার টেক্সট যেটা ছিল সেটা এখন কিন্তু কোনো ধরনের ডিফারেন্স বা কোনো ধরনের পার্থক্য কিন্তু নেই নর্মাল টেক্সটের সাথে, আর এটার সাথে কিন্তু কোনো ধরনের পার্থক্য নেই। তো আমরা বিডিও ট্যাগের মাধ্যমে যখন লিখলাম এটা নর্মালি টেক্সট হিসেবে শো করলো। তো এখানে যখন আমরা অ্যাট্রিবিউটের মধ্যে দিব তখন গিয়ে আমাদের টেক্সটটা কাজ করবে, বিডিও ট্যাগের যে কাজটা মূলত যে কাজটা ডিরেকশনের কাজটা সেটা করবে। কীভাবে? সেটার জন্য আমাদের অ্যাট্রিবিউটের মধ্যে ভ্যালু দিতে হবে আরটিএল। আরটিএল লিখে যদি আমরা সেভ করি এবং এটার ফলাফলটা আমরা দেখতে পারবো। এখন কথা হচ্ছে আরটিএল মানে কি? আরটিএল মানে হচ্ছে রাইট টু লেফট। এটার মাধ্যমে হবে কি, আমরা যখন টেক্সটটা দিব টেক্সটটা হবে কি রাইট থেকে লেফটে শো করবে। তো চলুন এটা সেভ করি। সেভ করে যদি আমি এখানে রিফ্রেশ করি তো দেখতেই পাচ্ছেন যে আমার টেক্সটটা যেটা ছিল এটা কিন্তু লেফট টু রাইট ছিল। এখন যখন আমি এটা ডিরেকশনটা দিয়ে দিলাম রাইট টু লেফট, এ দেখতেই পাচ্ছেন যে এটা মিরর টাইপের বা এটা রাইট সাইড থেকে লেফট সাইডের দিকে স্টাইলটা শুরু হয়েছে। তো এটা যদি আমাদের কখনো বাই চান্স প্রয়োজন পড়ে তো সেজন্য আমরা আজকে শিখে রাখলাম, আগামীতে যদি কোনো সময় আমাদের প্রয়োজন পড়ে আমরা এই ট্যাগটা ইউজ করতে পারবো। তো এই ছিল বিডিও যে ট্যাগটা রয়েছে সে ট্যাগের কাজ। তো আজকে আমরা কোটেশনের এবং সাইটেশনের অনেকগুলো ট্যাগ শিখলাম। তো আজকে আমরা কী কী ট্যাগ শিখলাম চলুন এক নজর আবার একটু দেখে নিই। তো প্রথমে যেটা শিখলাম সেটা হচ্ছে ব্লক কোড ট্যাগ, তারপরে শিখলাম আমরা কোড ট্যাগ যেটা হচ্ছে কিউ ট্যাগ, তারপরে শিখলাম আমরা এবিবিআর ট্যাগ, তার মধ্যে আবার টাইটেলও ছিল, টাইটেল দেওয়া শিখলাম। তারপরে শিখলাম আমরা বিআর ট্যাগ, তারপরে শিখলাম আমরা অ্যাড্রেস ট্যাগ, তারপরে শিখলাম আমরা সাইট ট্যাগ, তারপর শিখলাম বিডিও ট্যাগ। তো আজকে আমরা আজকে যে টিউটোরিয়াল ছিল সেই টিউটোরিয়ালে Quotation এবং সাইটেশনের অনেকগুলো ট্যাগ শিখলাম। তো আপনারা অবশ্যই এই ট্যাগগুলো প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন এবং বাসায় যদি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু ভিডিও দেখে ছেড়ে দিলে কিন্তু কোনো লাভ হবে না বা কোনো ধরনের কাজ হবে না, আপনাদের সময়টা শুধু শুধু নষ্ট হবে। সুতরাং আপনাদের সময় যদি কাজে লাগাতে চান তাহলে অবশ্যই কী করতে হবে, প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, কারণ প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিও থেকে কিছু হলেও শিখতে পেরেছেন। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাদেরকে শেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এবং আপনারা যারা ভিডিও দেখছেন তারা প্রচুর প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস করে প্র্যাকটিস যে আপনারা করতেছেন সেটার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমার ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানে গিয়ে আপনি আপনাদের যে স্ক্রিনশটগুলো সেগুলো পোস্ট করবেন, তাহলে আমি আপনাদের সেই পোস্টগুলো দেখতে পারবো। তাছাড়া যদি কোনো ধরনের সমস্যা হয় বা কোনো ধরনের প্রবলেমে পড়েন সেটাও আপনারা সেই গ্রুপে গিয়ে পোস্ট করে আপনারা শেয়ার করতে পারেন আমার সাথে, আমি চেষ্টা করবো আপনাদের সমাধান করে দেওয়ার। তো গ্রুপের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব।
আমি আপনাদের রেসপন্স পেলে খুবই উৎসাহিত হই এবং পরবর্তী কাজের জন্য আমার খুব আসলে স্পিড আসে গায়ে, মানে খুব ভালো লাগে যে আমার ভাই ব্রাদাররা রেসপন্স করতেছে, তাদের কাজে লাগতেছে আমার ভিডিওগুলো। তো আশা করছি আপনারা সবসময় আমার পাশেই থাকবেন। আর তাছাড়া যদি যে কোনো ধরনের সমস্যা গ্রুপ তো আছে, আমি তো আছি, সমস্যা নাই। আমি ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দুটোই আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আর ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো ধরনের কমেন্টস থাকে, ভিডিওর কোয়ালিটি নিয়ে বা ভিডিও কী ধরনের ভিডিও আপনারা চান বা আপনাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে কি না, বা কোনো ধরনের যদি যে কোনো ধরনের আপনাদের যদি কোনো ধরনের কমেন্টস থাকে তাহলে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্টস বক্সে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।